পিআর পদ্ধতির নির্বাচন হলে ক্ষতি হবে শুধুমাত্র একনায়কতন্ত্র, পরিবারতন্ত্র, রাজনৈতিক ব্যবস্থার। পিআর পদ্ধতিতে নির্বাচনের কোনো প্রকার ক্ষতির সম্ভাবনা নেই বললেই চলে। যদি কোনো প্রকার ক্ষতি হয়েও থাকে তবে খেয়াল রাখবেন, এ ক্ষতির দায় জনগণের নয়, বরং রাজনৈতিক দলের। উনিশশো একাত্তর সাল থেকে আজ পর্যন্ত বাংলাদেশে মিনিস্ট্রি পদ্ধতি বা ফার্স্ট পাস্ট the post নির্বাচন পদ্ধতি চলছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই পদ্ধতি কি সত্যি জনগণের ভোটের প্রতিফলন ঘটাতে পেরেছে? এই পদ্ধতি কি সত্যি জনগণকে মুক্তি দিতে পেরেছে, নাকি জনগণকে জিম্মি করেছে? আজ আমরা আলোচনা করব সেই বহুল আলোচিত বিষয় পিআর পদ্ধতির নির্বাচন নিয়ে। পিআর পদ্ধতির নির্বাচনে বাংলাদেশের কতটা লাভ হতে পারে আর ক্ষতি হতে পারে? এটি কি বাংলাদেশের জন্য আশীর্বাদ হতে পারে, নাকি নতুন সমস্যার জন্ম দেবে? ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এখানে এমন কিছু উদাহরণ পাবেন যা হয়তো আপনার চিন্তাভাবনা বদলে দেবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর মনে রাখবেন, আমাদের চ্যানেলের আয়ের একটি অংশ অসহায়দের দান করা হয়। পিআর পদ্ধতি কি? পিআর পদ্ধতি মানে হচ্ছে যে দল যত ভোট পাবে সংসদে তাদের আসন তত হবে সেই অনুপাতে। অর্থাৎ কোনো এলাকায় একজন প্রার্থী হেরে গেলেও যদি তার দলের জাতীয়ভাবে টেন পার্সেন্ট ভোট থাকে, অর্থাৎ দশ শতাংশ ভোট থাকে, তবে তারা সংসদে মোট দশটি আসন পাবে, অর্থাৎ দশ শতাংশ আসন পাবে। বাংলাদেশে এখন যে পদ্ধতিতে নির্বাচন চলছে তাতে কোনো আসনে অল্প ভোটের ব্যবধানে কেউ হেরে গেলে পুরো ভোটটাই নষ্ট হয়ে যায়। কিন্তু পিআর পদ্ধতির এই নির্বাচন হলে একটা ভোটও আর নষ্ট হবে না। বাংলাদেশে কেন পিআর পদ্ধতি দরকার? কারণ বাংলাদেশে অনেক ইসলামী দল, বাম দল বা আঞ্চলিক দল আছে। এরা দেশের পাঁচ থেকে দশ ভাগ ভোট পেলেও আজ পর্যন্ত সংসদে প্রতিনিধিত্ব করতে পারেনি। পিআর পদ্ধতিতে এরা ন্যায্য আসন পাবে। যেমন জার্মানে ছোট থেকে ছোট দলও সংসদে যায়, কারণ তাদের ভোট নষ্ট হয় না। ফলে জনগণের প্রত্যেকটি অংশই সংসদে কণ্ঠস্বর পায়। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে জনগণের মতামতের প্রতিফলন ঘটে। ধরুন কোনো দল সারা দেশে পঁচিশ পার্সেন্ট ভোট পেল, বর্তমান পদ্ধতিতে হয়তো তারা মাত্র দশটা থেকে বারোটা আসন পাবে, কিন্তু পিআর পদ্ধতিতে তারা অন্তত পঁচাত্তরটা আসন পাবে। অর্থাৎ জনগণের ভোটের মূল্যায়ন সঠিকভাবে হবে। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে রাজনৈতিক ভারসাম্য রক্ষা করা সহজ হবে। যেমন একটি দল এককভাবে অতিরিক্ত ক্ষমতাশালী হয়ে উঠতে পারবে না, কেউ আর স্বৈরাচারী মনোভাব প্রতিষ্ঠা করতে পারবে না, বাধ্য হয়ে জোট সরকার করতে হবে, আর এতে ক্ষমতার অপব্যবহার অনেকটাই কমে যাবে। পিআর পদ্ধতিতে নির্বাচন করে উন্নত দেশের মডেলও স্থাপন করেছেন অনেক দেশ, যেমন জার্মানি, জাপান, নিউজিল্যান্ডের মতো উন্নত দেশগুলো পিআর পদ্ধতি ব্যবহার করছে।
আপনি কি মনে করছেন তারা আপনার চাইতে অনুন্নত? অবশ্যই তারা আপনার চাইতে অধিক উন্নত। দক্ষিণ আফ্রিকা উনিশশো চুরানব্বই সালে এই পিআর পদ্ধতি চালু করার পর থেকে দেশটিতে গণতন্ত্রের নতুন দিগন্ত খুলেছে। তাহলে প্রশ্ন হতে পারে, পিআর পদ্ধতির নির্বাচনে যদি জনগণের এতই লাভ হয়ে থাকে, দেশের উন্নয়ন হয়ে থাকে, দেশ সামনের দিকে এগিয়ে যেতে পারে, উন্নত রাষ্ট্রের সাথে তাল মিলিয়ে চলতে পারে, তাহলে কেন এতদিন আমাদের দেশে পিআর পদ্ধতির নির্বাচন ব্যবস্থা চালু করা হয়নি? এর উত্তর হলো একমাত্র রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার কারণে। বাংলাদেশের রাজনীতিবিদরা নিজেদের স্বার্থের কারণে পিআর পদ্ধতির নির্বাচন ব্যবস্থা আগেও চায়নি, এখনও চাইছে না। পিআর পদ্ধতির নির্বাচন হলে ক্ষতি হবে শুধুমাত্র একনায়কতন্ত্র, পরিবারতন্ত্র, রাজনৈতিক ব্যবস্থার। পিআর পদ্ধতিতে নির্বাচনের কোনো প্রকার ক্ষতির সম্ভাবনা নেই বললেই চলে। যদি কোনো প্রকার ক্ষতি হয়েও থাকে তবে খেয়াল রাখবেন, এ ক্ষতির দায় জনগণের নয়, বরং রাজনৈতিক দলের। প্রথমত, পিআর পদ্ধতিতে প্রায় সবসময় জোট সরকার গঠন হবে, ফলে বড় দলগুলো এককভাবে ক্ষমতা ভোগ করতে আর পারবে না। দ্বিতীয়ত, সংসদে ছোট ছোট অনেক দল থাকবে, এতে বড় বড় যে দলগুলো থাকবে এই বড় দলগুলোকে আপোষ করতে হবে, তারা আপোষ করতে বাধ্য হবে, আর অতীতের মতো একক সিদ্ধান্ত জনগণের উপরে চাপিয়ে দিতে পারবে না। তৃতীয়ত, যেসব দল জনগণের কাছে আসলেই অজনপ্রিয় তারাও সংসদে কিছু আসন পাবে, অর্থাৎ ছোট ছোট দলও কিছু আসন পাবে। এতে বড় দলগুলোর একচেটিয়া যে আধিপত্য এতদিন পর্যন্ত আমাদের দেশে ছিল তা শেষ হবে। অর্থাৎ যারা পিআর পদ্ধতির নির্বাচন চায় না তারা ভিতরে ভিতরে একনায়কতন্ত্র, পরিবারতন্ত্র টিকিয়ে রেখে বাংলাদেশে নতুন স্বৈরাচারী ব্যবস্থা চালু করতে চায়। তারা নিজেরাও বিগত দিনে যেমন স্বৈরাচারকে লালন পালন করেছে, ঠিক তেমনিও তারাও স্বৈরাচারী মনোভাব নিয়ে সামনের দিনগুলো পাড়ি দিতে চায়। একটা কথা মনে রাখবেন, পিআর পদ্ধতিতে ক্ষতি শুধু ক্ষমতালোভী দলের, কিন্তু জনগণের জন্য এটা লাভ ছাড়া আর কিছুই নয়। তাই বলা যায় পিআর পদ্ধতিতে অবশ্যই জনগণের লাভ হবে। দর্শক, পৃথিবীতে একশো পঁচানব্বইটি দেশের মধ্যে প্রায় নব্বইটিরও বেশি দেশে কোনো না কোনোভাবে পিআর পদ্ধতি ব্যবহার করছে। বাংলাদেশে যদি এই পদ্ধতি চালু হয় তবে ছোট দলগুলোর কণ্ঠস্বর সংসদে পৌঁছাবে, আপনার না বলা কথাগুলো সংসদে আপনার প্রতিনিধি বলতে পারবে, ভোটের প্রতিফলন সঠিকভাবে হবে, আর গণতন্ত্র আরও বেশি শক্তিশালী হবে। তবে হ্যাঁ, রাজনৈতিক দলগুলোকে জোট বেঁধে চলতে হবে। রাজনৈতিক দলগুলো জোট বেঁধে চলতে পারলে সেটা তো আসলেই জনগণের জন্য ভালো, তাই না? এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি তার তেরোতম জাতীয় সংসদ নির্বাচনে পিআর পদ্ধতির দিকে এগোবে, নাকি পুরনো এফপিটিপি পদ্ধতিতেই আটকে থাকবে? আপনারা কি মনে করেন, বাংলাদেশের জন্য পিআর পদ্ধতি সত্যিই কি আশীর্বাদ হয়ে আসবে, নাকি নতুন সমস্যার জন্ম দেবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর রাজনীতি ও সমাজ নিয়ে আরও বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।